বান্ধবীর বিয়ে হোক বা যারই বিয়ে হোক, সকালবেলায় তো কাজ করতেই হবে বলো। টুকটাক কাজ কিন্তু সকালবেলায় থাকেই, তো সেগুলো কমপ্লিট করতে হয়। দেখো বাজারে গিয়েছিলাম, বাজারে থেকে মাছ নিয়ে এই যে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে একটু রান্না করতে হবে। আর সন্ধ্যাবেলায় আমি আর ডোনা চলে গেছিলাম হরিপুর বাজারে, কারণ আজকে আমাদের একটা বান্ধবীর বিয়ে আছে, তো ওর জন্য একটা ছোট গিফট তো নিতে হয় বলো। দেখো রাতের বেলায় আমি রেডি হয়ে সোজা চলে এসেছি ডোনাদের বাড়ি। এখন মোটামুটি প্রায় 10টা বাজতে চললো। আর এদিকে মাসি দেখো এক থালা তরমুজ আমাকে কেটে দিয়েছে, আর ফ্রিজের মধ্যে ছিল তো তরমুজটা, ঠান্ডা ঠান্ডা তরমুজ গরমের মধ্যে খেতে ভালোই লাগছিল। আর এদিকে এই যে দেখো ডোনা এখনও রেডিই হয়নি, আমি এত তরমুজ খেতে পারিনি, মাসিকে দিয়ে এসছি যে তুমিই খাও, এত তরমুজ কেটে দিয়েছো। তারপরে এই যে দেখো বিয়েবাড়ির সামনে চলে এসেছি আমরা, সবাই দেখছিলাম যে নাচ করছিল, আমরা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ নাচ দেখলাম সবার, আমাদেরও নাচতে ইচ্ছা করছিল কিন্তু নাচলাম না। আর বিয়েটা হচ্ছে গ্রামের মধ্যেই, মানে মেয়ের বাড়ি গ্রামে আর ছেলের বাড়ি হচ্ছে পাশের গ্রামে। তো দেখো এই যে আমরা রেডি হয়ে পুরোপুরি চলে এসেছি। এখানে এসে আরও বান্ধবীদের সঙ্গে দেখা হলো। আমরা এসে দেখছিলাম যে ওকে এখনও সাজানো হয়নি, তারপরে একটু ঘুরে এই যে ছাদের উপর প্যান্ডেল করেছে, তো ওখানে এসেছি। মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছিলো। এই যে কোণে এই ছাদের উপর আছে, ও আবার ফ্যানের সামনে দাঁড়াচ্ছিল যাতে মেকআপটা গলে না যায়। দেখো এই যে আমাদের কোণে কত সুন্দর লাগছে দেখতে, তাই না? খুব বেশি বন্ধু বান্ধবী আসেনি, তবু আরও 3-4টে বন্ধু এসেছিলো। আর আমরা এই যে 4-5টা বান্ধবী, এখন তো আমরাও ছবি তুলবো বলো, মানে মেয়েরা যেখানে যাবে ছবি তো তুলবেই। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ছবি তুলছিলাম, অন্য কেউ আর কি জায়গা পাচ্ছিলই না। তারপর আমি সবাইকে ঠেলে ঠেলে নিয়ে আসলাম যে আর ছবি তুলতে হবে না, চল অন্যদেরও একটু ছবি তোলার সুযোগ করে দে। আর কি বলতো, বিয়ে বাড়িতে ছবি তুললে যে কত বছর পরে পাবে তার ঠিক নেই। এমনিতেই তো গরম, তারপরে আবার কারেন্ট চলে যাচ্ছিলো মাঝে মাঝে। এদিকে দেখো আমার বান্ধবীর বর চলে এসেছে ফায়ার ব্রিগেডের গাড়ি নিয়ে, মানে ইয়ার্কি করছি সরি, ওকেও আমরা ওরকম বলছিলাম। তো ওর বর তো ফায়ার ব্রিগেডে চাকরি করে, ওই জন্য আমরা ওর সাথে ইয়ার্কি করছিলাম। এদিকে দেখো বর, সবাই বরণ করছে বরকে। তো যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না, গ্রামের বিয়ে ছিল জন্য এতক্ষণ থাকা, না হলে এত রাত পর্যন্ত থাকি না। এরপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।